শোনো গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো গো আব্বাজান, বাবা মানে আদর, সামনে থেকে অনেক রাগ, বাবা মানে হয় কদর, সুখ দুঃখের সবই ভাগ। বাবা মানে আদর, সামনে থেকে অনেক রাগ, বাবা মানে হয় কদর, সুখ দুঃখের সবই ভাগ। কিসেরই ভয় আব্বা যার রয়, মমতারি গুলিস্তান। শোনো গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো গো আব্বাজান, দৌলাতের খাজানা, বালাখানা মোহরানা, সোনারি পালঙ্ক, এত জমি জমা, ক্ষেত খামারে মেহনত করে গড়ে দিল সুখের জনম। শোনো ও গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান, সন্তানের বিপদে চুপি চুপি বাবা কাঁদে, ছেলের ভালো মন্দ মায়ার সুতাই বাঁধে। সন্তানের বিপদে চুপি চুপি বাবা কাঁদে, ছেলের ভালো মন্দ মায়ার সুতাই বাঁধে। পিতার খুনে ছেলের গুণে গড়ে তাহারি খানদান। শোনো ও গো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাইয়ে দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ও গো আব্বাজান, আরে সেই আব্বারা সারাটা জীবন আমাদের জন্য কষ্ট করেছে, খেটে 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 টাকাগুলো রোজগার করে আমাদের জন্য জমি জমা বলুন, বাড়ি গাড়ি সবকিছু ফেলে আজ অন্ধকার নীরব নগরে কবরে শুয়ে আছে। জানি না আমাদের আব্বাজান কেমন আছে। এখানে অনেকেই আছে যাদের আব্বাজান নেই, যাদের মনে সাধ জাগে যে আব্বাকে একটু আব্বা বলে ডাকবো, বাড়িতে গিয়ে আব্বা চাঁদ মুখটা দেখবো। বাপ যখন দুনিয়ায় বেঁচে ছিল অনেকেই আছে বাপের সাথে অসৎ ব্যবহার করত। আজ মনে হয় আব্বা যদি বেঁচে থাকতো, আব্বা যদি বেঁচে থাকতো আব্বার সাথে একটু কথা বলতাম, আব্বার পাশে গিয়ে একটু বসতাম, আব্বার কাছ থেকে একটু পরামর্শ নিতাম। যাদের আব্বা চলে গেছে তারা জানে যে কি কষ্ট, বাপ হারানো ব্যথা, মাথার উপর থেকে যেন আসমান চলে যায়, মাথার উপর থেকে যেন ছাদ হেঁটে যায়। যাদের আব্বা বেঁচে আছে, অসুস্থ, বাড়িতে পড়ে আছে, তবুও তাদের একটা বুক বল আছে নাকি? আহারে, বাড়িতে গেলে আব্বার মুখটা দেখতে পাই। আব্বা বেঁচে থাকলে আমাদের জন্য কেঁদে কেঁদে দোয়া করে, সেই দোয়া কবুল হয়। আজ আমরা অনেকেই আছি সেই আব্বাকে হারিয়ে ফেলেছি। আল্লাহ পাক আমাদের যাদের আব্বা আম্মা ইন্তেকাল হয়ে গেছে, কবরে আছে, আজকে মাহফিলে বসার কারণে, আল্লাহ আল্লাহ রাসূলের তারিফ প্রশংসা গুণগান শোনার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কবরে আযাব থেকে যেন নাজাত দেন এবং জান্নাতের উচ্চ মাকাম যেন দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। এখন তারপরে ছন্দ কবি লিখছেন, সব কিছু ছেলের জন্য পিতা করে দেয় পুণ্য, সন্তান হারা পিতা দুনিয়া যেন তার শূন্য। সব কিছু ছেলের জন্য পিতা করে দেয় পূর্ণ, সন্তান হারা পিতা দুনিয়া যেন তার শূন্য। আধারের বাতি প্রিয় সাথী, সুখ দুঃখে তিনি আপন। শোনো ওগো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাই এই দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ওগো আব্বাজান, আমি কত ভাগ্যবান পেয়েছি আব্বাজান, আমার কাছে পিতা আসমানেরই সমান। আমি কত ভাগ্যবান পেয়েছি আব্বাজান, আমার কাছে পিতা আসমানেরই সমান। যার নেই পিতা তার কত ব্যথা তা জানে মেহান্নান। শোনো ওগো আব্বাজান, তুমি মোর জান পরাণ, তোমার সিলাই এই দুনিয়ায় সব কিছু আমি পেলাম। শোনো ওগো আব্বাজান।